আসসালামু আলাইকুম। পাহাড় থেকে পাহাড়ে হাঁটতে হাঁটতে এক সময় আমাদের বেড়ানোর সময় শেষ হওয়ার পর বাড়ির পথে রওনা হয়েছি। বাড়ির পথে রওনা হওয়ার পর পথিমধ্যেই আদিবাসী উপজাতিদের একটি দোকান সামনে পড়ে। সেই দোকানে সবাই মিলে একটু বিশ্রামের উদ্দেশ্যে বসা। এমত অবস্থায় ওই দোকানেরই কিছু আদিবাসী বসে বসে দাবা খেলতেছিলেন। বাঁশের মতো একটি জিনিস, সেটা দিয়ে তামাক খাওয়া হচ্ছে। এই জিনিসটার নাম নাকি দাবা। আমি একটু অবাক হয়েছি, কারণ আমি হুক্কার সাথে পরিচিত। আমাদের পূর্বপুরুষগণ গ্রাম অঞ্চলে আগেকার সময় তামাক খেত হুক্কা দিয়ে, কিন্তু এরকম বাঁশ দিয়ে খেত আমি জীবনে কখনো দেখিনি। আমার কাছে একটু ইন্টারেস্টিং মনে হলো। পাশাপাশি ছেলে মেয়ে, নারী পুরুষ, বৃদ্ধ বনিতা সবাই এই হুক্কাটা খায়। আদিবাসী অঞ্চলের যত লোক আছে সবাই রীতিমতো দাবা খাওয়ার একটা প্রতিযোগিতা চলতেছে, সবাই কম বেশি দাবা খাচ্ছে। তো এই জিনিসটা আমি আগে কখনো দেখিনি যে এই জিনিসটার নাম দাবা। এই জিনিসটাই প্রমাণ করে আমাদের দেশটা আসলেও কত বৈচিত্র্যময়। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই একসাথে বসবাস করি। এটাই আমাদের চাওয়া, সবাই যেন একসাথে মিলেমিশে থাকতে পারি আমাদের এই সোনার বাংলাদেশে। দাবা টানতে টানতে এক পর্যায়ে তামাক ফুরিয়ে গেছে, এখন নতুন করে তামাক দেয়া হচ্ছে। দাবা খাওয়ার একটি পর্যায়ে দেখলাম আমার সামনে আদিবাসী এবং বাঙালি পুরুষ মানুষ দাবা খাচ্ছে, কিন্তু আমার পাশেই এক আদিবাসী নারী বসে বসে দাবা খাচ্ছে। বিষয়টি খুবই ভালো লাগলো। বিষয়টি সত্যিই খুব সুন্দর।
যাই হোক, সবাই দাবা খাচ্ছে, ততক্ষণে আমার অনেক ক্ষুধা লাগছে। ভাবলাম কলা খাই। দাম জিজ্ঞেস করতেই বলল 1 টাকা পিস। শুনে তো আমি অবাক, এই কলা 1 টাকা পিস। কলা আনতে গিয়ে দেখি পানির শব্দ পাওয়া যায়। তো ভাবলাম বিষয়টা কি একটু দেখি। গিয়ে দেখি এই মোটর দিয়ে পাহাড়ের নিচে থেকে কূপ থেকে পানি ওঠানো হচ্ছে। পাহাড়েও আধুনিকতার ছোঁয়া লেগে গেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। এরকম প্রাকৃতিক ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। অবশেষে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।